জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। হরিনাম সংকীর্তন কি। সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। গতকাল আমরা শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক আলোচনা করেছিলাম। সেখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জিজ্ঞাসা করে দুই পক্ষ সমবেত হয়ে কি করলেন। তদুত্তরে দ্বিতীয় নম্বর শ্লোকে সঞ্জয় তার উত্তরে বলছেন, সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানেকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। পশ্যেতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চ মম ব্যূঢ়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা। সঞ্জয় বলিলেন, আপনার পুত্র রাজা দুর্যোধন পাণ্ডবগণের সৈন্যকে ব্যূহ আকারে অবস্থিত দেখে দ্রোণাচার্যের নিকট গমনপূর্বক বলিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদতনয় ধৃষ্টদ্যুম্ন দ্বারা পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যবলকে অবলোকন করুন। এখানে দুর্যোধন দ্রোণাচার্যের সমীপে গমন করার উদ্দেশ্য হচ্ছে, দুর্যোধনের মনে ভয়ের সঞ্চার হয়েছে, সেই জন্য মনে করিয়ে দিচ্ছেন দ্রোণাচার্যকে, হে আচার্য, আপনার শত্রু হচ্ছে দ্রুপদ রাজা। সেই দ্রুপদ রাজা আপনাকে বিনাশ করার জন্য যে যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞকুণ্ড থেকে তাহার পুত্র ধৃষ্টদ্যুম্ন জন্মগ্রহণ করেছে। সেই ধৃষ্টদ্যুম্ন আপনার শিষ্য। আপনি এমন মন্দবুদ্ধি সরলমতি যে আপনার শত্রু জানিয়েও তাহাকে ধনুর্বিদ্যা শিখাইয়াছেন, অর্থাৎ সে বুদ্ধিমান চতুর, এটা মনে করিয়ে দিচ্ছেন দুর্যোধন দ্রোণাচার্যকে। দুর্যোধনের মনের মধ্যে সংশয় আছে, ভয় আছে, আমার কি হবে, আমার কি হবে। পাণ্ডবদের এই সমস্ত দলবল দেখে ভয় পেয়ে গেছে। এরপর চতুর্থ নম্বর শ্লোকে আমরা যাই। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথাঃ। সেনাদের মধ্যে মহাধনুর্ধারী ভীম ও অর্জুন এবং তাহাদের সমক্ষক বীর সকল উপস্থিত আছে, যেরকম সাত্যকী, বিরাট রাজ, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাতনয় অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ সকলেই মহারথ এই যুদ্ধে বিদ্যমান আছেন। এ কথা শোনাচ্ছেন দুর্যোধন। এখানে 6 নম্বর শ্লোকে দ্রৌপদেয় একটি শব্দ আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ দ্রৌপদী গর্ভজাত পঞ্চপাণ্ডবের ঔরসে 5 পুত্র। আমাদের মনে রাখা দরকার পঞ্চ পাণ্ডবদের 5 পুত্র কারা? এক হচ্ছে প্রতিবিন্ধ্য, 2 হচ্ছে শ্রুতসেন, 3 হচ্ছে শ্রুতকীর্তি, 4 হচ্ছে শতানিক, 5 হচ্ছে শ্রুতবর্মা। এই শ্লোকে আমরা আর একটি শব্দ দেখতে পাচ্ছি, মহারথ। মহারথ কাকে বলে? যিনি অধিনায়ক হইয়া 11,000 ধনুর্ধর বীরকে যুদ্ধে পরিচালনা করেন এবং স্বয়ং অস্ত্র শাস্ত্রে প্রবীণ, তাহাকে মহারথ বলা হয়। আর যিনি অসংখ্য যোদ্ধার অধিনায়ক, তাহাকে অতিরথ বলা হয়। যিনি রথী হইয়া একের সহিত যুদ্ধ করেন তিনি অর্ধরথ। সুতরাং মহারথ, অতিরথ, অর্ধরথ এ সম্বন্ধে আমরা জানতে পারলাম। এরপরে আমরা 7 নম্বর শ্লোকে চলে আসি। অস্মাকন্তু বিশিষ্টা যে তার্নিবোধ জিজুচ্চম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমি তে। দুর্যোধন বলছেন, হে দ্বিজশ্রেষ্ঠ। দ্বিজশ্রেষ্ঠ এখানে কে? না দ্রোণাচার্য। কে বলছেন, আমাদের মধ্যে যে সকল পরম উৎকৃষ্ট আমার সৈন্যের নেতা, তাহাদিগকেও অবগতি হউন। আপনার অবগতির জন্য তাহাদিগের নাম বলিতেছি। 8 এবং 9 নম্বর শ্লোকে আমরা আবার যাই। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিন্তিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সমোদতির্জয়দ্রথঃ অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ।
আপনি স্বয়ং দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ, সমরবিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত সুত ভূরিশ্রবা এবং জয়দ্রথ প্রভৃতি বীরগণ আমার পক্ষে আছেন। আমার নিমিত্ত প্রাণ দিতে কৃতনিশ্চয়, বহুবিধ অস্ত্রশস্ত্র সমন্বিত সকলে যুদ্ধে নিপুণ আরও অনেক বীর আছেন। এবার আমরা 10 নম্বর শ্লোকে চলে আসি। পর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমিতিসাং বলম ভীমাভিরক্ষিতম। ভীষ্মদেব কর্তৃক পরিরক্ষিত আমাদিগের দল বল অপরিমিত। দুর্যোধন এটা মনে মনে ভাবছেন, কিন্তু ভীমসেন রক্ষিত পাণ্ডব সেনা পরিমিত। মনের মধ্যে চিন্তা ভাবনা যে আমার দল বল অপরিমিত, পাণ্ডবদের দল পরিমিত, এটাই এখানে বোঝাতে চেয়েছেন। নম্বর শ্লোক, অয়নেষু চ সর্বেষু যথাভাগমবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্বৈব হি। অতঃপর আপনারা সকলে নিয়মিত রূপে বিভক্ত হইয়া সকল ব্যূহ প্রবেশ পথে অবস্থান পূর্বক ভীষ্মকেই সর্বতোভাবে রক্ষা করুন। দুর্যোধন তার নিজেদের লোককে এই কথা জানিয়ে দিলেন, বিশেষ করে দ্রোণাচার্যকে এই দায়িত্ব দিলেন। মনে করেছে পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, এরা আমার পরম হিতৈষী, আমারই সমস্ত কার্য করবে, কোনো সন্দেহ নেই। আমরা গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে 11 শ্লোক পর্যন্ত সমস্ত আলোচনা করলাম, তার থেকে জানতে পারলাম 11টা শ্লোকের মধ্যে পক্ষের সৈন্যগণের প্রধান প্রধান বীরগণের গণনা ও সামর্থ্য কথন হইয়াছে। শুধু আমরা জানতে পারলাম সৈন্যগণের নাম এবং তাদের সামর্থ্য, তারা মহারথ না অতিরথ না অর্ধরথ, এই সমস্ত কথাগুলো এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারলাম। 1 থেকে 11 শ্লোক সমাপ্ত হলো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।